সিলেটবাসীর অধিকার, সিলেটবাসীর অধিকার। সড়ক পথের বিপর্যয়, জাগলে মানুষ জাগলে মানুষ হবে জয়। সড়ক পথের বিপর্যয়, সড়ক পথের বিপর্যয়, সিলেটবাসীর অধিকার। আমরা সবাই এক কাতার। সিলেট নিয়ে টান বাহানা, সিলেট নিয়ে টাল বাহানা, বিমান ভাড়ার কারসাজি। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সত্ত্বেও আজ সিলেটবাসী বৈষম্যের শিকার। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, বিদ্যুৎ, পানি, গ্যাস অর্থাৎ নাগরিকের জীবনযাত্রার মৌলিক চাহিদাগুলোর ন্যায্য অধিকার থেকে সিলেটবাসী বারবার বঞ্চিত হচ্ছে। আর বঞ্চনার এই দীর্ঘসূত্রতা অনদিকাল থেকে চলে আসছে। শুধুমাত্র মহাসড়ক নয়, সিলেটের অভ্যন্তরের সড়কের বেহাল অবস্থা প্রতিনিয়ত সিলেটবাসীকে হতাশায় নিমজ্জিত করছে। প্রতি মাসে গড়ে প্রায় লক্ষাধিক দেশি বিদেশি পর্যটকের আগমন ঘটে সিলেটে, কিন্তু এক পরিসংখ্যানে দেখা যায় শুধুমাত্র যাতায়াত ব্যবস্থার দুর্ভোগের কারণে পর্যটকের সংখ্যা চল্লিশ শতাংশ কম হয়। বিশেষ করে বিমানবন্দর থেকে আম্বরখানা পর্যন্ত সড়কের তীব্র যানজট সিলেট সম্পর্কে বহিরাগতদের প্রত্যাশা অনেকাংশে ম্লান করে দেয়। প্রসঙ্গত হযরত বুরহানুদ্দিন রাদিয়াল্লাহু আনহু রোড, বাদাঘাট বাইপাস, বিভিন্ন পর্যটন কেন্দ্রে যাতায়াত রাস্তাগুলোর কথা উল্লেখ করা যেতে পারে। তাই আমরা সিলেটবাসী এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের কাছে টেকসই মহাসড়ক নেটওয়ার্ক এবং নিরাপদ সড়ক পরিবহন ব্যবস্থার আওতায় আমাদের সিলেট ঢাকা, সিলেট চট্টগ্রাম মহাসড়ক মেরামত, অভ্যন্তরীণ সড়কগুলোর সংস্কার, রক্ষণাবেক্ষণ, বিশেষ করে আম্বরখানা থেকে বিমানবন্দর রোডের উন্নয়ন সম্প্রসারণের জোর দাবি জানাচ্ছি। রেল যোগাযোগ দেশের পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী বাংলাদেশ রেলওয়ে পরিবেশ পরিচালনা, রেলপথ পরিচালনা ও রক্ষণাবেক্ষণ ব্যবস্থা সিলেট ক্ষেত্রে পুরোপুরি ধ্বংস হয়ে পড়েছে। ব্রিটিশ শাসন আমলে আঠারোশো বাষট্টি সনে যাত্রা শুরুর পর আজ অবধি সেই মান্যতার নিয়মেই পরিচালিত হচ্ছে বাংলাদেশের রেলওয়ে সিলেট ঢাকা, সিলেট চট্টগ্রাম সহ অভ্যন্তরীণ রুটগুলো। সেই কারণে রেলপথে যোগাযোগ ক্ষেত্রে সিলেটবাসীর তীব্র সমস্যার মুখোমুখি হচ্ছেন। ঘন ঘন দুর্ঘটনা, বগি লাইনচ্যুত হওয়ায়, টাকার বিনিময়ে অনির্ধারিত স্থানে ট্রেন থামানো, রেলপথে অবৈধ মালামাল প্রচার, দালালদের দৌরাত্ম্যে অনলাইন টিকিট না পাওয়া, নির্ধারিত সময়ে ট্রেন না ছাড়া ইত্যাদি অসহনীয় বিষয়ে সিলেটবাসীর জন্য নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সিলেট ঢাকা রেলপথে নতুন ট্রেন সংযোজনের পরিকল্পনা থাকলেও পরবর্তীতে সেটা বাতিল করা হয়েছে। তাই আমরা সিলেটে সিলেটবাসী মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে এ ব্যাপারে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে নতুন ট্রেন চালু, বিদ্যমান রেল লাইনগুলোর সংস্কার, নিবিড় পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণ, একাধিক কম্পার্টমেন্ট বাড়ানো, পুরাতন বগি মেরামত, সংস্কার ও সংরক্ষণ সহ আনুষঙ্গিক ব্যবস্থা গ্রহণের আকুল আবেদন জানাচ্ছি। বিমান পরিবহন প্রবাসী অধ্যুষিত সিলেটের মানুষের দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভ হয়েছে বাংলাদেশ বিমান পরিবহনের পরিবহন ব্যবস্থার প্রতি। বহির্বিশ্বে বসবাসরত আমাদের রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিতে অত্যন্ত মর্যাদাব্যঞ্জক ভূমিকা রাখলেও দেশের মাটিতে পদার্পণের পর তারা নানাভাবে হেনস্থার শিকার হচ্ছেন। বিমান যাত্রায় প্রবাসীরা যেমন নাজেহাল হচ্ছেন, তেমনি তেমনি অভ্যন্তরীণ যাত্রীরাও বিমান ভাড়া অসহনীয় মূল্যবৃদ্ধিতে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। অন্যদিকে বিমান কর্তৃপক্ষ সপ্তাহে একদিন এক এক রকম, এমনকি সকাল সন্ধ্যায় সকাল সন্ধ্যায় বিভিন্ন মর্জিমাফিক টিকিটের মূল্য নির্ধারণ করেছেন। এতে করে অসুস্থ রোগী, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশাজীবী সাধারণ যাত্রীরা দুর্ভোগ শিকার হচ্ছেন। তাই আমরা সিলেটবাসী অনতিবিলম্বে প্রবাসী জনসাধারণের অভিযোগগুলো যথাযথ তদন্ত করে এই ব্যবস্থা সুরাহা করার সুস্পষ্ট আবেদন জানাচ্ছি। এবং সেই সাথে ঢাকা সিলেট ঢাকা সিলেট চট্টগ্রাম সিলেট কক্সবাজার বিমান চালুর দাবি জানাচ্ছি। বন্যা প্রবণ সিলেটবাসীর দুর্ভোগ, বৃষ্টিপ্রবণ সিলেট, পাহাড়ি ঢল এবং উজান থেকে নেমে আসা পানি প্রায়শই সীমান্তবর্তী জেলা উপজেলাকে প্লাবিত করে। দুই হাজার বাইশ সালের স্মরণকালের ভয়াবহ বন্যায় সিলেট শহর পানির নিচে তলিয়ে যায়। বন্যা বিধ্বস্ত এলাকাগুলোর জন্য সময়ে একটি প্রকল্প পরিকল্পনা কমিশনে পাঠানো হয়, কিন্তু স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্পটি বন্যা কবলিত চারটি বিভাগে বাস্তবায়ন করলে অজ্ঞাত কারণে সিলেট বিভাগের ক্ষেত্রে তা বাস্তবায়ন হয়নি।
তাই আমরা সিলেটবাসী মাননীয় উপদেষ্টার মাধ্যমে স্থানীয় সরকার বিভাগের কাছে যথাশীঘ্র সম্ভব সিলেটের মতো বন্যা প্রবণ এলাকার জন্য একটি মাস্টার প্ল্যান প্রণয়নের মাধ্যমে জরুরি ভিত্তিতে কাজ শুরু করতে স্বনির্বন্ধ আবেদন জানাচ্ছি। সিলেটকে সিলেটকে বন্যাপ্রবণ অঞ্চল ঘোষণা, সংশ্লিষ্ট নীতিমালা প্রণয়ন, নদী হাওরগুলোর নব্যতা বৃদ্ধির পানি প্রবাহ ক্ষমতা বৃদ্ধি, সুরমা নদীর খনন কাজ শুরু করা, ক্ষতিগ্রস্ত নিচু এলাকায় বেড়িবাঁধ, শহর রক্ষা বাঁধ নির্মাণ, উন্নত নিষ্কাশন ব্যবস্থা সহ ড্রেনেজ সিস্টেম ব্যবস্থাপনা ও প্রাকৃতিক জল জলপ্রবাহ স্বাভাবিক রাখা এখন সময়ের দাবি। অন্যথায় প্রবাসী অধ্যুষিত রেমিটেন্স যোদ্ধাদের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটলে বাংলাদেশে বিপুল পরিমাণ বিনিয়োগ ও বৈদেশিক মুদ্রা থেকে বঞ্চিত হবে। বিদ্যুতের অসহনীয় লোডশেডিং। সম্প্রতিকালে সমগ্র সিলেট জুড়ে লোডশেডিং মারাত্মকভাবে দেখা দিয়েছে, অথচ বাংলাদেশের মোট বিদ্যুতের সিংহভাগ সিলেটে উৎপন্ন হওয়া সত্ত্বেও সিলেটবাসী প্রায়শই বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত হচ্ছে। যথাশীঘ্র সম্ভব চাহিদার অনুপাতে সরবরাহ বৃদ্ধি করে সিলেটের বিদ্যুৎ ব্যবস্থা জরুরি রক্ষণাবেক্ষণের মাধ্যমে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে। অন্যথায় প্রযুক্তি নির্ভর এই সময় ব্যবসা বাণিজ্য, বহির্বিশ্বের সাথে যোগাযোগ তথা আদান প্রদান এক কথায় সামগ্রিক অর্থনীতিতে স্থবির হয়ে পড়বে। যেখানে সিলেটে বিদ্যুৎ উৎপাদন হয় আমাদের প্রায় দুই হাজার চারশো ছিয়ানব্বই মেগাওয়াট, সেখানে আমাদেরকে দেওয়া হচ্ছে সাতশো মেগাওয়াট সারা বিভাগে। এর মধ্যে আমাদের সিস্টেম লস করে আমাদের ডেইলি লোডশেডিং এটা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। আবাসিক ও অনাবাসিক গ্যাস সংযোগ প্রদান সিলেট বাংলাদেশের গ্যাস ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। উনিশশো পঁচানব্বই পঁচপান্ন সাল থেকে দেশের প্রথম গ্যাস ক্ষেত্র হরিপুর এখানে আবিষ্কৃত হয়, যা দেশের জ্বালানি চাহিদা পূরণের প্রধান ভূমিকা রাখে। তারপর পর্যায়ক্রমে অনেকগুলো গ্যাস ক্ষেত্র থেকে নিয়মিত গ্যাস উত্তোলন করা হচ্ছে, যা জাতীয় গ্রিডকে সমৃদ্ধ করেছে। আগামী ডিসেম্বরের মধ্যে আরও কয়েকটি কূপের ওয়ার্কওভার শেষ হলে সিলেটের গ্যাস উৎপাদন সাত গুণ বৃদ্ধি পাবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সিলেটবাসী আবাসিক অনাবাসিক গ্রাহকরা গ্যাস সংযোগের জন্য অন্য হন্য হয়ে ঘুরছেন। তাই আমরা সিলেটবাসীর দাবি, অবিলম্বে আবাসিক অনাবাসিক প্রতিটি ক্ষেত্রে গ্যাস সংযোগ চালু করা হোক। সিলেটের গ্যাস থাকবে আর সিলেটের লোকজনরা গ্যাস পাবে না, তা হবে না, তা হবে না।
আর যেখানে গ্যাস উৎপাদন হচ্ছে, প্রতিটি দেশে নিয়ম আছে, যেখানে যে খনিজ সম্পদ উত্তোলন হয় সেই এলাকার জন্য একটা বিশেষভাবে বরাদ্দ দেওয়া হয়। আমাদের সঙ্গে টালবাহানা চলবে না। আমাদের এই গ্যাস সংযোগ অন্যথায় আমরা আন্দোলন গড়ে তুলব। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্যায়ে শিক্ষক সংকট, শিক্ষা জাতির মেরুদণ্ড। একটি বৈষম্যহীন সমতায় বাংলাদেশের বিনির্মাণে আমাদের শিক্ষার্থীদের বিশ্বমানের শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। কিন্তু শিক্ষা অঙ্গনের প্রতিটি পর্যায়ে শিক্ষক স্বল্পতা গুণগত মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থাকে বিঘ্নিত করেছে। এক পর্যায়ে এক পরিসংখ্যানে জানা যায়, সিলেটে প্রাথমিক শিক্ষকদের পাঁচশো ছাব্বিশটি পদ শূন্য রয়েছে। তাছাড়া বাংলাদেশের সফল অর্থমন্ত্রী, নন্দিত অর্থনীতিবিদ মরহুম এম সাইফুর রহমান এর প্রতিষ্ঠিত সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজকে দক্ষ প্রশিক্ষিত শিক্ষক নিয়োগের মাধ্যমে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করা সিলেটবাসীর অন্যতম প্রধান দাবি। মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে শিক্ষা উপদেষ্টার কাছে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পদে শিক্ষক নিয়োগের মাধ্যমে মানসম্মত শিক্ষা নিশ্চিত করে করণের বিনীত আবেদন জানাচ্ছি। পরিশেষে চলতি, এটা আপনারা সবাই মনোযোগ করে শুনবেন, আমাদের মিডিয়ার ভাইরা, বৈষম্য কিভাবে হচ্ছে তার একটা জ্বলন্ত চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। চলিত পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে সিটি কর্পোরেশন উন্নয়ন সহায়তা খাতের সাধারণ বরাদ্দ উপখাত হতে সিটি কর্পোরেশন সমূহের অনুকূলে প্রথম কিস্তি অর্থাৎ অবমুক্তির বৈষম্যমূলক একটি পরিসংখ্যান তুলে ধরছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তেরো লক্ষ তেত্রিশ তেরো কোটি তেত্রিশ হাজার, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বারো কোটি তেরো লক্ষ সাতাইশ হাজার, চট্টগ্রাম সিটি কর্পোরেশন বিশ কোটি চৌষট্টি লক্ষ একান্ন হাজার, খুলনা সিটি কর্পোরেশন পাঁচ কোটি একুশ লক্ষ উনচল্লিশ হাজার, রাজশাহী সিটি কর্পোরেশন পাঁচ কোটি একষট্টি লক্ষ উনিশ হাজার, রংপুর সিটি কর্পোরেশন পাঁচ কোটি সাতষট্টি লক্ষ আটত্রিশ হাজার, ময়মনসিংহ সিটি কর্পোরেশন পাঁচ কোটি বিশ লক্ষ উনসত্তর হাজার, আর সিলেট সিটি কর্পোরেশন মাত্র তিন কোটি। সে এটা মানে নেওয়া যায়? এটা এটা কি ধরনের বৈষম্য? এই বৈষম্য প্রতিটি ক্ষেত্রে, এই বৈষম্য দেখেন সিলেট বিভাগে দেখেন এখন উন্নয়ন বন্ধ হবে এবং একই সাথে সিলেট বিভাগে সমস্ত ইট ভাট্টাগুলো বন্ধ করে দিয়েছেন। এখন আমরা ব্রাহ্মণবাড়িয়া বা অন্য জায়গা থেকে আনতে গেলে আমাদের চার গুণ পাঁচ গুণ বেশি টাকা দেওয়া লাগবে। আরে ভাই, বন্ধ করবেন, সময় দিয়ে আপনারা এটা ব্যবস্থা নেবেন। এখন বছরের শেষ প্রান্তে এসে বন্ধ করে দিয়েছেন, সমস্ত উন্নয়ন বন্ধ হয়ে যাবে।